ভাই এক সেকেন্ডেই নাকি গরম পানি পাওয়া যাবে?
ভাই 1 সেকেন্ডেই গরম পানি পাওয়া যাবে।
কোন কলে ভাই?
ভাই এটা হচ্ছে এই কলে 1 সেকেন্ডে গরম পানি।
কি করেন ভাই, এটা তো নর্মাল কল।
ভাই এটা কল নর্মাল হতে পারে, কিন্তু এটার ম্যাজিক।
আচ্ছা, মানে এটা জাস্ট এই যে দেখেন, এটা আপনারা যখন ছাড়বেন এটা কিন্তু এখানে
জি জি, সেকেন্ড উঠে কিন্তু গরম পানি শুরু যাবে। ভাই আমি একটু এটা ইনফরমেটিভ ভিডিও করার চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের অনেক কাস্টমার যারা গ্রামে নিয়েছে, কাস্টমারে আপনার যখন রাইডার কাছে গেছে তখন করে কি, এটা বিদ্যুৎ দিয়ে ভাই আলো তো জ্বলে না, এ নষ্ট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা পানি না আসলে কিন্তু
এটা পানি না আসা পর্যন্ত আপনাকে আলো আসবে না।
পানির লাইন না পেলে
প্রথম কথা, পানির লাইন না আসলে ভিতরে পানি এসে প্রেশার না দেওয়া পর্যন্ত এটা এখানে সুইচ অন হবে না, ডিসপ্লে অন হবে না, কারণ পানির প্রেশার হবে আগে।
ডিসপ্লেটা কিন্তু অন হবে না। তার মানে আগে পানির লাইন দিতে হবে, তারপরে কারেন্টের লাইন।
হ্যাঁ, আর আরেকটা কথা, আপনারা কখনোই কারেন্ট পানি না থাকা অবস্থায় কারেন্টটা দিবেন না, কারণ ভিতরে কয়েল আছে, এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
পানি না থাকলে কয়েলটা পুড়ে যায়। আচ্ছা, তো সেক্ষেত্রে ইউজের নিয়ম,
জি, এটা কিন্তু করবেন না। আমাদের এটার পলিসি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনার প্রোডাক্টের সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
কিন্তু আপনারা কেউ আছে যে এটা চেক করার জন্য সরাসরি লাইনে দিয়ে দেখতে চান, বা এটা কিন্তু আপনার দুর্ঘটনা ঘটবে।
মানে তার মানে অবশ্যই এটা আগে পানির লাইনে সেট আপ করতে হবে, পানির লাইন ছাড়বেন, তারপরে সুইচ অন করবেন।
হ্যাঁ, এটা পানি লাইনে সেট আপ করবেন, সুইচ অন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা আপনাদের কাছে
এটাতে আর একটা আছে, যেমন ধরেন আপনি দেখেন শাওয়ার মডেল, সরাসরি কিন্তু আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন, কলের সাথে শাওয়ার আছে।
শাওয়ার মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কলের সাথে আবার শাওয়ার আছে। অনেকে দেখা যায়,
যেমন আমি আবার কেউ আছে আপনার বেসিনে লাগাই, সিঙ্কে লাগাই, আপনি কিন্তু এটা সরাসরি যদি একটা সিঙ্কে লাগাই দেন, এটা সিঙ্কে লাগাবেন, আপনি কিন্তু রেগুলার, আপনাদের শুধুমাত্র গরম পানি ইউজ করতে তা কিন্তু না, আপনি সারা বছর ইউজ করবেন এটা, বিদ্যুৎ লাইন দরকার নাই, অফ রেখে সারা বছর পানি ইউজ করবেন, আপনার প্রয়োজন হলে গরম পানি ইউজ করবেন।
আচ্ছা, সিঙ্কে লাগায়, আচ্ছা, তা কিন্তু না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন।
এটা তো সুবিধা, এটা খুবই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি নর্মালি যে বাসায় যে ট্যাপগুলো আছে আপনি ওই ট্যাপভাবে এটা ইউজ করেন।
ইউজ করবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আমরা আবারও বলছি, এটা কয়েকটা মডেল আছে। আর ভাই কোনটার দাম কত রাখছেন এখন একটু বলেন।
এটা ভাই অনেক জায়গায় বিভিন্নভাবে আপনাকে লোটাস কিন্তু দেখায় না, বিভিন্ন একটা জিনিস দেখায় বা কোনো রকম দেখায়, দাম কয় কত, যে ভাই 1850 টাকা, 1250 টাকা, সাথে কি লটারি আছে, গাড়ি gift, bike gift, mobile gift, সব গিফট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই দুনিয়ায় কি এত পাগল, মানে এত এত সস্তা হয়ে গেছে সবকিছু, মানে দুনিয়া ধরে সবকিছু গিফট করে দিয়ে আপনার আর 1250 টাকা, 1850 টাকা, এইগুলো প্রতারণায়।
তো সেক্ষেত্রে অনেকেও প্রতারণা করছে অনলাইনে।
আপনি আমার ভাই, আমার এখানে শোরুম আছে, আমি সরাসরি এখানে ব্যবসা করছি, আপনি আমার কাছ থেকে নেওয়ার পরে আপনি আমার কাছ থেকে এসে নেন, আমি আসার ঠিকানাটা আপনাকে বলি, শোরুমে আসার ঠিকানাটা নেন, মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়ায় হোলসেল প্রাইস, সরাসরি এখানে আসবেন, এসে কিন্তু দেখে নেবেন।
আচ্ছা, শোরুমে আইসাও নিতে পারবেন,
আপনি এক জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, কেনার পরে হয়তো আপনি 500 টাকা কমে কিনলেন বা 200 টাকা কমে কিনলেন বা 100 টাকা কমে কিনলেন, কেনার পরে কি হবে, আপনি হয়তো কোনো একটা প্রবলেমে পড়লেন বা নষ্ট হয়ে গেছে, আপনি তাকে আর পাবেন না।
দেখে নিতে পারেন, পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
স্বাভাবিক কথা, যারা এইভাবে বিক্রি করছে এটা কিন্তু তাকে আপনি পাবেন না, কারণ তাকে বলেন যে ভাই আপনার ঠিকানা কোথায়, আমি এসে নিব, জাস্ট এই কথাটার উত্তর দেয় কিনা আপনি এটা আমাকে যাচাই করে নেন।
আচ্ছা আচ্ছা, এটা যাচাই করে আপনারা দেখবেন। আচ্ছা, তো আমরা একটু প্রাইসটা বলে দিই।
প্রাইস হচ্ছে যারা শুধুমাত্র কল নিবে মাত্র 2350 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 120 টাকা।
শুধু কলটা নিবে 23, আচ্ছা, 2350 টাকা প্রোডাক্টের দাম।
2350 টাকা ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 120 টাকা।
আচ্ছা, শাওয়ার সহ নিবে।
যে আপনার শাওয়ার সহ নিবে দাম হলো 2550 টাকা।
আচ্ছা,
ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ চাইলে শোরুমে আইসাও নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, চাইলে শোরুমে এসে নিতে পারবে। আমি আরও একবার বলে দিই, ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আমাদের হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের শোরুম আছে, সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন।
সপ্তাহে 7 দিনে খোলা।
সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও এই কলগুলো নিতে পারেন।